আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের প্রাকালে আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল থেকে অনেকে যোগদান করার জন্য আবেদন করেছিলেন। আমরা গত এক সপ্তাহ ধরে মন্ডল স্তরে এবং জেলা স্তরে তাদের ইচ্ছাগুলোকে, আবেদন বলবো না, তাদের ইচ্ছাগুলোকে আমরা আলোচনা করেছি। আমাদের শক্তি কেন্দ্র, মন্ডল, ফুল জেলা কমিটি সবাই মিলে আমরা আলোচনা করে আমাদের প্রত্যাশী যিনি আছেন, আমাদের পরীক্ষিত নেতা Arjun Singh মহোদয়, তার সম্মতি নিয়ে, আমাদের কনভেনার অশোকবাবুর সম্মতি নিয়ে, ইনচার্জ বিজয় ওঝার অ্যাপ্রুভাল নিয়ে মাননীয় জেলা সভাপতি মনোজবাবু তিনি আজকে এই যোগদান কর্মসূচির আয়োজন করেছেন। আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যে 7টার কর্মসূচি 8টাতে হচ্ছে, তবু আপনারা অপেক্ষা করে আছেন। আমি কৃষ্ণনগরের চাপড়াতে বড় কর্মী সভা এবং 2.5 কিলোমিটার পদযাত্রা করে অনেকটা পথ পেরিয়ে এসেছি, বিলম্ব হয়েছে, তার জন্য নিজ গুণে আমি ত্রুটি স্বীকার করে নিচ্ছি। আমরা যাদের আজকে যোগদান করাবো, প্রথমে আমি বলে দিচ্ছি, জুলি কুণ্ড, কবিতা বিশ্বাস, সরস্বতী মল্লিক, মঞ্জু ধর, সুমিতা মল্লিক, জয়ন্তী ভৌমিক, সীমা ব্যানার্জি, সঙ্গীতা মল্লিক, প্রশান্ত গোপ, গৌর চক্রবর্তী, এরা জগদ্দল বিধানসভা। এবারে বীজপুরে পার্থ সাহা, শঙ্কর শর্মা, অরিজিৎ দাস, সুমন দেবনাথ, সঞ্জয় সন্তু দত্ত, রিজু দাস, কৃষন্ত দেবনাথ, রোহন শর্মা, সুমন্ত দত্ত, শুভঙ্কর দাস সহ বিরাট লম্বা লিস্ট। আমি সকলকে স্বাগত জানাই। এর বাইরে আমডাঙ্গার মোট 52 জনের তালিকা এসেছে। তার মধ্যে পঙ্কজ সরকার, শেখ আব্দুল মুকিম, গোবিন্দ টুডু, শেখ সাবির পতাকা।
এইবার 400 পার, এইবার 400 পার, এইবার 400 পার। বিজেপি কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম। ধন্যবাদ। মাতরম। বিজেপি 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 জীবতম, বিজেপি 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 জীবতম। फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार। वंदे मातरम, भारत माता की जय, श्री राम। बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद। এইবার 400 পার, এইবার 400 পার, এইবার 400 পার। ফির একবার মোদী সরকার, বন্দে মাতরম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।